এই পেয়ারটা যারা নেবেন জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা জমা ডিম সহকারে। আজকে জোড়াটাই পেয়ে যাবে রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, একদম নয়া করকরা ডিম।
আটশো করে দেন।
আটশো করে দিবেন, মাত্র আটশো টাকা বন্ধু।
হ্যাঁ
পেয়ার নাম্বার ওয়ান, এটা হচ্ছে পেয়ার নাম্বার টু।
হ্যাঁ।
দুই জোড়া মাল থাকবে এক জোড়ার দামে, এরপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, চলে আসছি বরাবরের মতো ত্রিশ সাল ময়মনসিংহ জেলা আব্দুল করিম ভাইয়ের খামারে। করিম ভাই কি অবস্থা, কত জোড়া কবুতর আছে আজকে?
হ্যাঁ ভাই, আজকে পঁচিশ পেয়ার আছে।
পঁচিশ পেয়ার কবুতর আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র দশটি পিস।
আজকে বলে কি অফার দিতেছেন? দশ টাকা পিস কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এগুলো নিতে হলে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে হবে।
হ্যাঁ ভাই,
এছাড়াও বন্ধুরা ভাই যে অফারগুলো দিচ্ছে আজ ভিডিওর ফার্স্টেই তিন পেয়ার কবুতর থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একসাথে নিবে তাদের জন্য একজোড়া ফ্রিও আছে।
হ্যালো, এক জোড়া ফ্রি। হ্যাঁ ভাই,
তো আমরা কথা একদমই বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তার আগে যদি আপনার লোকেশন একটু ক্লিয়ার করে দেন কিভাবে আসতে পারে তারা।
হ্যাঁ ভাই, ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা। আসে আমার ফোন দিলে আমি রিসিভ করবো।
আচ্ছা, ত্রিশাল থেকে আপনার বাসা কাছেই, ত্রিশাল আইসা ফোন দিলেই আপনি রিসিভ করে নিতে পারবেন তাকে।
আর কাছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, যার যে প্রিয়টা ভালো লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। করিম ভাই মানে কিন্তু একদম সীমিত দামে তার কবুতরগুলা। তো এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, সারা দেশের গাড়ি আছে।
হ্যাঁ ভাই, সম্ভব, সারা দেশে গাড়ি আছে,
আর যারা এসে নিতে চায় তাদেরকে কি করবেন?
তাদেরকে চা পানি পয়েন্ট আছে।
এটা তো সবাই দেয় ভাই, এক্সট্রা কিছু স্যাক্রিফাইস করুন না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তো আছেই ভাই, দাদা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। করিম ভাই কিন্তু বন্ধুরা একদম সহজ সরল একজন লোক আলহামদুলিল্লাহ। ওনার এখান থেকে কিন্তু কবুতর আপনারা অনায়াসে নিতে পারবেন, আইসে নিতে পারলে আর খুশি।
হ্যাঁ ভাই,
আর যারা দূরে থেকে ভিডিওটা এনজয় করতেছেন তাদের যাদের যে পেটা ভালো লাগে ওইভাবে কিন্তু ডেলিভারি নিতে পারবেন এখান থেকে সুনিশ্চিতভাবে। তো করিম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের কবুতর লফটে। করিম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বলে কি অফার দিতেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, যারা তিন পেয়ার নিব এক পেয়ার ফ্রি, ফার্স্টেই দেখেন
কি কোন ফার্স্টেই দেখাইবেন, যারা তিন জোড়া কবুতর নিব তাহলে এক জোড়া ফ্রি থাকবে মাশাআল্লাহ।
এক জোড়া ফ্রি।
তো আজকের ভিডিওটা আমরা কি দিয়ে শুরু করছি ভাই? এক জোড়া লাহোরি কবুতর ব্ল্যাক কালার দিয়া, নিচে কি আছে?
লাভ সিরাজ। হ্যাঁ, দুটো ডিম আছে।
মাশাআল্লাহ ডিম কি জমছে।
হ্যাঁ ভাই, জমা
বন্ধুরা খোলাসা করে দেই আমি, আজকে ফার্স্টেই এক দুই তিন পেয়ার আমরা যে দেখাবো, এই পেয়ার তিনটা যারা একসাথে নেবেন তাদের জন্য আজকে এক জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আজকে ফার্স্টে যে পেয়ারটা দেখাইতেছে এক নম্বর পেয়ারটা, এই পেয়ারটা হলো কিন্তু আবার জমানো দূরে ডিম রয়েছে। এ হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন ভাই।
ভাই,
এই জোড়াটা কত পড়বে কেমনে কি বলেন?
চাওয়া দাম পঁচিশশো, বাইশশো করে দিন,
চাওয়া দাম পঁচিশশো, না চাইলে কত? বাইশশো করে দিবেন। আর একটু কম টম কি করা যায়?
দেন দুই হাজার করে দেন।
দুই হাজার করে দিবেন।
আপনি চাইতেছেন কতবার ওনার
দেখেন বন্ধুরা <laughs> শেপগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, বিগ সাইজের মধ্যে এই চমৎকার লাহোরি জোড়াটা যারা নেবেন, দুটো ডিম রয়েছে জমানো, দুটো ডিম সহকারে কিন্তু মাশাআল্লাহ পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
এই পেয়ারটা যারা নেবেন জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা জমা ডিম সহকারে। তো ভাই একটা পেয়ার তো দেখাইলাম, এখন দ্বিতীয় পেয়ার আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই, আর দুই পেয়ার। আচ্ছা ভাই,
করিম ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ বিগ সাইজের এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, রেড কালারের মধ্যে মেঘ পাই।
হ্যাঁ ভাই, নেট ভাই,
এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না।
ডিম বাচ্চা করছে? সম্ভবত ডানেরটা যেটা সামনে আছে এটা মাদি, রাইট, পিছনেরটা নর না?
ডানেরটা মাদি, হ্যাঁ এটা মাদি, পিছনেটা না।
এটা হচ্ছে আজকের প্যাকেজের দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ, দ্বিতীয় পেয়ার
আচ্ছা এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন?
বাইশশো টাকা
বাইশশো টাকা। দূর একটু কম টম করে দেন না, কত পড়বে?
দেন, আঠারোশো, আঠারোশো করে দেন
আঠারোশো করে দিবেন। বন্ধুরা পেয়ারটা কিন্তু একদম ফুললি ফ্রেশ, ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু কালো মিসমার্কিং পাবেন না, একদম ফুললি রানিং মাস্টার জোড়া। ভাই আঠারোশো না, একটা দাম কই ভাই?
ভাই।
যান ষোলোশো করে দেন, যান দুশো টাকা কমায় ষোলোশো করে দেন, পনেরোশো করে দিবেন।
কোন যান পনেরোশো করে দেন। হ্যাঁ, প্যাকেজটা তো যেটা থাকতো
দেখেন বন্ধুরা আজকে প্যাকেজ টু প্যাকেজে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং মাস্টার জোড়া, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা মাত্র পনেরোশো। ওয়েট করেন, এরপরে আরেকটা পেয়ার দেখাই আমরা, আরেক জোড়া কবুতর ফ্রি দিব ভাইজান নাকি?
হ্যাঁ ভাই,
ওকে। আরে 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 কেরা এটা, কেরা এটা ভাই, কেরা? রাজা টুরানি।
রাজা টুরানি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, চাঁদের জুটি। ওটা আবার কই উঠে গো ভাই? হ্যাঁ মাশাআল্লাহ একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা লাল গিয়ারের মধ্যে অ্যাকচুয়ালি। এই যে নরটা দেখেন, এ হচ্ছে নর, এ হচ্ছে নর।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়ারটা একদম লাল। এ হচ্ছে মাদিটা, এর ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং জোড়া, ডিম বাচ্চা করে না।
এটা হচ্ছে আজকের প্যাকেজের তৃতীয় পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি তো বলছেন যে তিন পেয়ার যারা নেবে তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি রয়েছে।
হ্যাঁ,
তো এই তৃতীয় নাম্বার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটা দুই হাজার টাকা,
এটা পড়ে দুই হাজার টাকা। একটু কম টম করলে কত পড়ে?
আঠারোশো করে দেন,
আঠারোশো দিয়ে দিবেন। আর কম টম আছে?
ভাই
আর কম টম আছে নাকি?
সতেরোশো করে দেন।
সতেরোশো না, এরও ষোলোশো করে দেন যান।
যান যান, ষোলোশো দেন, পনেরোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো না পনেরোশো? হ্যাঁ দিবেন পনেরোশো।
হ্যাঁ,
দেখেন বন্ধু আমি একটু দেখাই দিই পেয়ারটা। আসলেও আমরা যে তিন পেয়ার কবুতর দেখাইলাম, তিন পেয়ারে কিন্তু জেনুইন দামে। এখানে যারা এক জোড়া করে নেবেন ওই দামটা কিন্তু বহাল থাকবে। যারা আজকের ফার্স্টে দেখানো তিন জোড়া কবুতর নিচ্ছেন তাদের জন্য এখন দেখানো হবে একটা জোড়া, এই জোড়াটা একদম ফ্রি থাকবে।
এনি
কি হয়েছে ভাই?
এনি দাদি ফিরিটা দিয়ে দেন।
হ্যাঁ ফ্রিটা দিয়ে দিবেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেখে দেই।
হ্যাঁ,
মাশাল্লাহ স্পেশাল কিন্তু গররা বন্ধুরা, কথা বুঝতে পারছেন? আর গররা কবুতর, এটার কি অবস্থা ভাই, বয়সটা কেমন?
এটা এটা পাঁচ হাজার ভাই।
এটা পাঁচ ফেদার হয়ে গেছে অলরেডি, সেমি অ্যাডেল এবং নর্মাদি উকে আছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি ওকে।
হ্যাঁ মাশাল্লাহ বন্ধুরা দেখেন এই যে যে এই বোমাই নটটা করে কেমন। এই গররা জোড়াটা যারা আজকের দেখানো তিন জোড়া কবুতর নেবেন, গররা জোড়াটা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, আব্দুল করিম ভাই একদম লাল গিয়ার না ভাই, চোখগুলো একদম সাদা পাথর চোখ, মাশাল্লাহ ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, লাল গেরে রানিং, ডিম বাচ্চা করে না।
কালো ড্যানিশ যারা খুঁজেন বন্ধুরা তাদের জন্য থাকবে আজকে খুবই সুন্দর এই ড্যানিশ জোড়াটা।
কালো
ডানেরটা নর, বামেরটা মাদি। এই রানিং মাস্টার জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাস্টার জোড়া পঁচিশশো টাকা।
মাস্টার জোড়াটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
হুম,
একটু কমের মধ্যে দিলে কত পড়ে?
বাইশশো করে দেন।
বাইশশো করে দিবেন। আবার বাজে রাখেন কে ভাই, বাজে রাখেন কে?
বাস সোজা করবেন?
একবার লেভেল সোজা করে দেন।
যান যান যান, মাত্র দুই হাজার,
হ্যাঁ, মাত্র দুই হাজার কিন্তু। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে ড্যানিশ কবুতর, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে ফুললি রানিং, জিরাফ গলা দেখতেই পাচ্ছেন। জোড়াটা যারা নিয়ে পালতে চান তারা পালতে পারবেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে জোড়াটা। জোড়া যারা নেবেন দাম পড়বে কত ভাই? দুই হাজার।
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা নিতে পারেন বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার মধ্যে। করিম ভাই, আরে ভাই এটা আবার কি দেখাইতেছেন গো ভাই?
ভাই গোল্লা ভাই,
লাল গুল্লা, লাল লাল বাবা শাহজালাল নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে বর্তমান সময়ে কিন্তু ক্রাশ খাওয়া কবুতর, খুবই সুন্দর, একদম ছটফটা জর্জরা করকরা কবুতর।
মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, খুবই ছটফটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম আঠারোশো টাকা।
জোড়ার একটা দাম করে দেন ছোট করে, একদম মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ একদমই না।
কি কন, একদমই দিবেন না আরো কম টম আছে? আর একটু কম নাই? যান সতেরোশো করে দেন।
দেন, যান যান দিছি
দিছেন মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা লাল কালার গুল্লা কবুতর, ফুললি রানিং, খুবই ছটপটা, দেখতে পাচ্ছেন কালো ঘোরাঘুরি করে। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন, মাত্র সতেরোশো। বড় ভাই এক জোড়া কালো মানিক দেখতে পাচ্ছি গো ভাই।
ভাই। হ্যাঁ ভাই, ডেনিশের বাচ্চা ভাই।
হ্যাঁ ড্যানিশ কবুতর বেবি, কয় ফেদার আছে ভাই জোড়াটা?
হ্যাঁ জোড়াটা মনে হয় তিন পেদার আছে।
তিন ফেদার হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি হবে, ডানেরটা নর বামেরটা মাদি।
মাশাআল্লাহ, কি নর্মালি হবে? অনেক বন্ধুরা দেখা যায় যে আপনার বেবি নিয়ে পালতে চায়, হ্যাঁ এখন নর্মাদি না হলে কিন্তু পাইলে লাভ নাই।
হ্যাঁ না না, সামনেটা মাদি, পিছনে পিছনেটা নর।
তো এখানে সামনেটা কি হবে মাদি, পিছনেটা নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন ফেদারের বেবি, মাশাআল্লাহ। এ অনেক কি ছোট বড় ভাই, আমি তো আর এটা তো যাই হোক, এটা কিন্তু নর সামনেরটা, পিছনেরটা মাদি।
হ্যাঁ সামনেটা নর, পিছনেটা মাদি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, একদম কত পড়বে?
হ্যাঁ একদম বারোশো পড়বে।
একদম মাত্র বারোশো টাকা থাকবে।
হ্যাঁ যান দিছি দিছি।
কে ভাই এক হাজার করুন জানা ভাই? হ্যাঁ দিছেন মাত্র এক হাজার টাকা আজকে ড্যানিশ কবুতর।
হ্যাঁ
বন্ধুরা এই চমৎকার পিয়ারটা অলরেডি নর্মাদি উকে হয়ে গেছে এবং পিয়ারটার বয়স কিন্তু তিন ফেদার হয়ে গেছে। যারা নিয়ে পালতে চান তারা কিন্তু অনায়াসে পালতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকায় চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বোম্বাই কবুতর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা জোড়া ভাই, হ্যাঁ হোয়াইট কালার কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখাইছি, সেটা অফারে ছিল।
হ্যাঁ ভাই, আরে হ্যাঁ
তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার।
মার্শাল্লাহ এটারও জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জুটি, চাঁদের খোপা জুটি, ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ ব্ল্যাক মাখরা চোখের মধ্যে। তো এখানে কি ডানেরটা কি মাদি আর বামেরটা নর, একদম ফুল ফ্রেশ না?
ডানেরটা ডানেরটা মাদি, বামেরটা নর। হ্যাঁ হ্যাঁ
এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এটা কি চাওয়া দাম না দামাদামি চলবে?
হ্যাঁ চাওয়া দাম, চাওয়া দাম।
দামাদামি যাতে না করার লাগে একদম দিয়ে দেন, একদম পনেরোশো টাকা।
দামাদামি না চললে একদম পনেরোশো, একদম পনেরোশো। হ্যাঁ
এটা একশো টাকা কমে চোদ্দোশো করেন জানা ভাই।
যান দিছি।
আর দিচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা fully running Bombay, fully fresh ঠোঁটের মধ্যে।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারো, মাস্টার জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো।
এখানে কি দেয় দিয়েছেন গো ভাই?
ভাই ডেনিশ।
ড্যানিশ কবুতর। আরে সর্বনাশ, এর আগে তো আপনি ড্যানিশ এক জোড়া দেখাইছেন ব্ল্যাক কালার, ওটা হচ্ছে পেয়ার নাম্বার ওয়ান, এটা হচ্ছে পেয়ার নাম্বার টু।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখাইছি। ওয়ান টু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওটা থেকে আরও কোয়ালিটি ভালো আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
তো এটা ডানেরটা কি মাদি, বামেরটা নর, খুবই সুন্দর একদম ফ্রেশ টুডের মধ্যে। তো এই পেয়ারটা ফুল রানিং না? এই মাস্টার জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা এটা হচ্ছে একদম বাইশশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো করে,
এটা চা দাম বাইশশো টাকা, না চাইলে কত? আঠারোশো করে দিবেন একদম, একদম সতেরোশো।
একদম সতেরোশো।
কি কোন ভাই সম্ভব?
সম্ভব দিয়ে দিচ্ছি
আসলেও সম্ভব বন্ধুরা, দেখেন দিয়ে দিছে। এই পেয়ারগুলো এখন পর্যন্ত কিনতে গেলে টাকা লাগে সর্বনিম্ন পঁচিশশোর কথা আমি বলবো না, সর্বনিম্ন বাইশশো টাকা লাগেই। আজকে ভাইজান আমার দিছে কত?
সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা বন্ধুরা। এখন বলেন করিম ভাই মানে কি কারণে পানির দাম এখন বুঝতে পারতেছেন। ঠুটগুলো কিন্তু একদম মোটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। জোড়ার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। যারা নিতে চান পেয়ারগুলোর জন্য অবশ্যই সবার আগে নক করতে হবে। রানিং পেয়ারটা মাত্র সতেরোশো। কি হো বড় ভাই, দানব কোথেকে আইলো ভাই?
ভাই দানব।
হ্যাঁ দানব কোথেকে আইলো? হ্যাঁ একটু দেখাই দেয় বন্ধুরা, বিদ্যুৎ ছাড়া অ্যাকচুয়ালি ভিডিওটা করতে আসি। তো দেখতেই পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ একদম দানব আকৃতির জ্যাকোবিন। হ্যাঁ এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার মাদিরা, হ্যাঁ মাদিরা ডিম দিয়ে দেবো, হাড়িত বসে আছে তো।
ডিম বাচ্চা করছে। মাদি কোনটা? মাদি কোনটা? ডানেরটা না বামেরটা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, তার মানে রেডটা এটা হচ্ছে আপনার নর, মাশাআল্লাহ সরি মাদি, আর এ হচ্ছে আপনার নর।
হ্যাঁ রেডটা মাদি,
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, বিশাল সাইজের মধ্যে জ্যাকোবিন। এটা কি ফুল রানিং হয়েছে না?
রানিং পেয়ার।
দু একের মধ্যে ডিম দিয়ে দিবা আবার।
হ্যাঁ ভাই, জোড়ার চাওয়া একদম পঁচিশশো,
জোড়া কেমন দাম চাচ্ছেন? চা দাম পঁচিশশো, না চাইলে কত ভাই?
বাইশশো করে দে।
বাইশশো করে দিবেন? কে লেভেল করলে হ্যাঁ দুই হাজার না আরো কম দিবেন?
জান এটাও দুই হাজার, দুই হাজার। হ্যাঁ না,
আমার কথা বাবু কেমন বুঝতে পারছি ভাই, মনে আরো কম দিবেন?
হ্যাঁ ভাই, একদম আঠারোশো।
ইয়াল্লাহ ওদের দেখেন, হ্যাঁ এত কম দামে কেউ কবুতর দিতে পারবে না। এই পেয়ারগুলো বর্তমান সময় নিতে গেলে টাকা লাগে পঁয়ত্রিশশো টাকা প্লাস। আজকে পেয়ারটার দাম মাত্র আঠারোশো টাকা। অনেকেই অজ্ঞান হইবেন, অজ্ঞানের দরকার নাই। যারা নিতে চান পেয়ার কিন্তু একটাই আছে, একটা ভাই পাবেন, সবার আগে নক করতে হবে ইনশাল্লাহ। আর এই পেয়ারগুলো যতগুলো আমরা দেখাইতেছি সকল পেয়ারই কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি করা হয় এই ত্রিশ সাল থেকে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ এখান থেকে সমস্ত গাড়ি রয়েছে। আর যারা এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য চায়ের আপ্যায়ন থাকবে ইনশাল্লাহ, দাওয়াত রইল নাকি।
হ্যাঁ ভাই।
যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। জোড়ার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। এই একটা নর কিনতে গেলে টাকা লাগে বন্ধুরা, সর্বনিম্ন দুই হাজার টাকা লাগে। আজকে জোড়াটাই পেয়ে যাবে রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। করিম ভাই, ও ভাই নিগ্রু কই থেকে আনলেন ভাই?
ভাই নিগ্রো তো ভাই ভীষণ লাগিয়ে পড়ছে কে?
নিগ্রু কই থেকে আনলেন? আফ্রিকা থেকে নাকি? হ্যাঁ বন্ধুরা কি সাইজের কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
না ভাই,
এ হচ্ছে কি মন্ডি নাকি ভাই?
মন্ডি মন্ডি মন্ডি,
হ্যাঁ মন্ডি কবুতর। তো আপনার এই যে মাক্সি চেকার যেটা আছে এটা নর, মাশাল্লাহ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এটা নর। হ্যাঁ
আর এটা কি ব্ল্যাকটা কি মাদি?
মাদি, চার হাজার করে দে।
একদম ছোট দিলে কত পরে বলেন? চার হাজার করে দিবেন?
হ্যাঁ
আরও আছে?
ত্রিশ আটত্রিশ
পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
পাঁচশো টাকা একদম।
করিম ভাই, এটা আবার কি দিতেছেন গো ভাই?
ভাই এক জোড়া কালদম,
এক জোড়া কালদম, এক জোড়া আছে না আরো আছে আজকে?
আরেক জোড়া আছে।
আরেক জোড়া আছে, ওটা দেখাইবেন না?
হ্যাঁ দেখা যায়
আচ্ছা বন্ধুরা, কালদম জোড়াটা দেখেন আপনারা, চোখগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সেম। তো ফুল রানিং হয়েছে ভাই, দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
দশ হাজার কমপ্লিট। হ্যাঁ ভাই
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়া পনেরোশো টাকা চাওয়া, একদম তেরোশো।
পনেরোশো টাকা কি চাওয়া? না চাইলে কত? একদম তেরোশো, একদম তেরোশো থাকবে।
হ্যাঁ একদম
আচ্ছা আরেক জোড়া কি অবস্থা একটু আনেন দিই, একটু দেখাই দিই একসাথে।
ভাই।
হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ, একটু ময়লা হয়েছে গায়ে, তবে সেম কালারের মধ্যে সেম চোখের মধ্যে।
হ্যাঁ ময়লা, এটা কাঠ কাঠ কার্টুন আনার ময়লা হয়েছে।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ এটাও রানি।
আগেরটা বন্ধুরা দশ পাতা কমপ্লিট, এটা হচ্ছে ফুল রানিং।
হ্যাঁ
এটা কত থাকবে দাম বলেন?
এটাও সেম দাম তেরোশো।
এটাও সেম দাম থাকবে কত? তেরোশো টাকা। দুই জোড়া কত আহে?
দুই জোড়া ছাব্বিশশো।
দুই জোড়া ছাব্বিশশো। একসাথে নিলে কি করবেন এরকম?
একসাথে নিলে ডেলিভারি চার্জ
কিন্তু সেম কালার চোখের মধ্যে কালদম, এক জোড়া দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর এক জোড়া বর্তমানে ডিম বাচ্চা করতেছে ফুল রানিং পেয়ার। আজকে দুই জোড়া মাল থাকবে এক জোড়ার দামে, এরপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। তো দুই জোড়া যারা নেবেন একসাথে তাদের জন্য দাম থাকবে বারোশো টাকা জোড়া, দুই জোড়া মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা
এরপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি
আর যারা এক জোড়া করে নিতে চান তাদের জন্য দাম পড়বে তেরোশো টাকা। কি সিরাজি?
তেরোশো। সিরাজি।
হ্যাঁ লাল ঠুট ভাই, গিয়ার মোটামুটি লালের মধ্যে।
হ্যাঁ ভাই
এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মার্শাল। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা চাওয়ার দাম আঠারোশো টাকা, দামাদামি না হলে একদম পনেরোশো।
চাওয়া দাম আঠারোশো, না চাইলে কত? একদম পনেরোশো, একদম চোদ্দোশো করে দেন যান।
যান যান কইছেন কইছেন
কইছি কইছি ঠিক আছে। ফুললি রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, জি মাত্র চোদ্দোশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। করিম ভাই, এটা আবার কি দাইতেছেন গো ভাই?
ভাই। এটা এক জোড়া মুখ কি ভাই?
মুখী কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে না? আয় আস্তে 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 নামো। হ্যাঁ হ্যাঁ, উড়াউড়ি করতে চায়। খুবই সুন্দর জোড়াটা। এই জোড়া কত যাচ্ছেন?
চাওয়া দাম সতেরোশো,
চা দাম সতেরোশো, না চাইলে কত?
পনেরোশো।
পনেরোশো, তারপরে কত?
নামাদামি না হলে এটা চোদ্দোশো। হাই
চোদ্দোশো, না করে বারোশো করেন জানা ভাই। কালো মুখী, হ্যাঁ দিয়ন যায়।
যান যান
দুটো পায়ে বন্ধুরা সেম কালার ট্যাগ পরানো আছে, মুখী আছে আজকে এক জোড়াই, ফুলি রানিং ডিম বাচ্চা করানো।
এক জোড়াই
দেখেন কত ছটফটা কবুতর মাশাআল্লাহ, একদম ইয়াং জেনারেশন। জোড়া যারা নেবেন আজকে মাত্র বারোশো টাকা থাকবে বন্ধুরা পেয়ারটা, মাত্র বারোশো। করিম ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই। রেসার এক জোড়া ভাই,
রেসার কবুতর এক জোড়া, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ডানেরটা।
ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম সতেরোশো।
সামনেরটা হচ্ছে আপনার মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ পিছনে দাম সতেরোশো টাকা,
এই জোড়া কত যাচ্ছেন? সতেরোশো টাকা। একদম কত পড়বে?
পনেরোশো করে দেন।
পনেরোশো করে দিবেন না আরো কম টম আছে?
হ্যাঁ এটা চোদ্দোশো করে দিন যান।
চোদ্দোশো করে দিবেন।
হ্যাঁ দিছি দিছি।
মাক্সি কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাক্সি চেকার, হ্যাঁ ফুললি রানিং রেসার জোড়াটা যারা নেবেন আজকে মাত্র চোদ্দোশো নাকি?
হ্যাঁ মাংস। হ্যাঁ
মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা।
একজোড়া কালো, এটা কি ভাই?
কালো লক্কা ভাই।
লক্ষা না?
হ্যাঁ ভাই,
কালো লক্ষা। এটা কি রানি হয়েছে ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা কি করছে? স্প্রিং করা আবার খুব সুন্দর। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম বারোশো করে দেন।
একদম কত পড়বে? একদম মাত্র বারোশো করে দিবেন।
হ্যাঁ,
দেখেন এই জন্মে কেউ লাক্ষা কবুতর রানিং কালো বারোশো টাকা দিচ্ছে, কেউ কিন্তু দিতে পারে নাই।
আট বাজারও পাওয়া যায় না এখন।
হাট বাজারও পাইবেন না বন্ধুরা। ফুললি রানিং জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি, দম কিন্তু মাশাল্লাহ। এই পেয়ারটা কিন্তু একটু যত্ন ছিল না ভাই।
হ্যাঁ ভাই।
যাই হোক, যারা নিয়ে পালবেন মজা পাইবেন। জোড়াটা দাম পড়বে মাত্র বারোশো টাকা। আজকে সাদার চেয়েও কম দামে কালো লক্ষা মাত্র বারোশো টাকা নিতে পারবেন জোড়াটা রানিং পেয়ার। করিম ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই এটা উমা উমা কবুতর ভাই।
হুমা কবুতর, ব্ল্যাক কালার, ব্ল্যাক হুমা।
হ্যাঁ, ব্ল্যাক উমা।
চোখগুলো তো ভাই পুরা ইউলু। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, চোখগুলো
এখানে নর্মাদি একটু বলে দিবেন ভাইয়া।
ডানেরটা মা দিব আর বামেরটা ন।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন কেমনি কি ভাই?
জোড়া পনেরোশো টাকা।
জোড়া বড় পনেরোশো টাকা।
হ্যাঁ, দামাদামি হলে একদম তেরোশো।
একদম কত পড়বে? মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, যান দিছি দিছি
এক বারোশো করেন জানা ভাই, দিছেন। দেখেন বন্ধুর পেয়ারাগুলো চোখটা মাশাআল্লাহ সেম। যারা আজকে দেখেন ওই চমৎকার রানিং জোড়াটা নেবেন, জোড়াটা মাত্র কত?
বারোশো।
বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। একদম সেম টু সেম পেয়ারটা মাত্র বারোশো। এই যে এই যে মাশাআল্লাহ বড় ভাই, একদম নয়া করকরা ডিম মাশাআল্লাহ।
ভাই
কি গিয়ে দেয়া গিরিবাস, এটা থাকে কই একটু দেখাই দেই,
গিরিবাস। হ্যাঁ, এই যে
আসতে যাইও না, এই জন্য থাকে বন্ধুরা, বুঝতে পারছেন? তার মানে এটা এটা ছেড়ে দেওয়া কবুতর বন্ধুরা, এটা বাইরে লোডে কোথাও যাইবো না, এই বাসায় থাকে।
এই যে ভাই, হ্যাঁ না,
তো নতুন একটা ডিম পারছে, একদম নতুন কবুতর বন্ধুরা, মাত্র দশ পাতা কমপ্লিট, ফার্স্টে একটা ডিম পারছে আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে,
তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবে তারা কিন্তু মানে ভালো ফিল করতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, জোড়া এক হাজার টাকা।
জোড়া কত যাচ্ছেন? জোড়া পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, আটশো করে দেন।
যে কম টম করন যায় আটশো করে দিবেন, মাত্র আটশো টাকায় বন্ধুরা জোড়া।
হ্যাঁ
দেখেন কালারগুলো দেখেন মাশাল্লাহ, একটা ডিম পারছে আজকে, জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। <laughs> এই যে এই যে এই যে ছেড়ে দেওয়া হইলো ভাই, ডিম কি ভিতরে রাখলেন?
হ্যাঁ ভাই, ডিম ভিতরে
ডিমটা ভিতরে রাখা হয়েছে বন্ধুরা। তো যাই হোক, যারা পেয়ারটা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র আটশো টাকা আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। একটা ডিম পারছে, ডিমটা সহকারে চালিয়ে দেওয়া যাবে মাত্র আটশো টাকা। এই যে ভিতরে যাবো গা।
ঠিক আছে
কই কই ডিম কই? এটা ধরেন দিই, একটু ডিমটা দেয় দিই। ওই যে এই খড়ি দেয়া, খড়ি দেয়া বাসা বানাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
যাই হোক, দেশি কবুতর এমনিতে থাকে, মাত্র আটশো টাকা ডিম সহ। বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই বিউটি নর।
বিউটির নর, রানিং নর, দাম কত?
হ্যাঁ, রানিং নর, দাম মাত্র দশটি। হ্যাঁ, মাত্র দশ টাকা।
দাম মাত্র দশটি। হ্যাঁ, আচ্ছা, ফুললি রানিং নর বিউটির মাত্র দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন জোড়া মাল জেনে নেব তার জন্য যে কোনো দামে হোক।
কি করতে হবে? যে কোনো দামে হোক, নাকি অফার ছাড়া আজকের ভিডিও থেকে যে কোনো দামে হোক, যারা তিন জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই নটটা থাকবে মাত্র দশ টাকা।
হ্যাঁ ভাই।